পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব, পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব। না না, পা আমার গোল হয়ে যাবে না, আমার পুরো চেহারাটাই গোল গোল আর কি। তো গোল গোল ঘুমতে হ্যাঁ গোল গোল গোল, তো চেহারাটাই গোল গোল গোল। না, এত কথা বলার কোনো দরকার নেই। না আমার পা গোল, না আমার শরীর গোল, এই সব নিয়ে কথা বলার জন্য আমি তো কন্ট্রোভার্সি চ্যানেলটা খুলিনি। কন্ট্রোভার্সি চ্যানেলটা খুলেছি আমি কন্টেন্ট করবার জন্য, তো নিজেকে আর কে কন্ট্রোভার্সি করে। তো যেটা নিয়ে বলতে এসেছি, মানে আমি সত্যিই বলছি, মানে আমার না মাথা পুরো ঘুরছে বনবন করে। মানে কি হচ্ছে আলটিমেটলি, কি হচ্ছে ব্যাপারটা হচ্ছে, এই চিঙ্কি মাসি চিঙ্কি মাসি চিঙ্কি মাসির মেয়েকে ওই বাড়িতে ঢুকিয়ে দেব, সংসার করাবোই করাবো, জোর করে করাবো, ওর সাথে ওর লিগাল রিলেশনশিপ, সেখানে ঈশানির মতো একটা, মানে তাকে তো ডাইনি আখ্যা দিল, তারপরে হচ্ছে মুখে মুখে তর্ক করে, বাজে মেয়ে, অমুক তমুক হেনা তেনা করে তাকে যাচ্ছে তাই করলো, ঠিক আছে? করে বলা হলো যে লিগাল যে রিলেশনশিপ সেটাই আসল রিলেশনশিপ, ঠিক কথা? এবং সেই জন্য জোর করে ঢুকিয়ে দেওয়া হয়েছে। তার কারণ জোর করে যদি লিগাল রিলেশনশিপে ঢুকিয়ে না দেওয়া হয় তাহলে মানে পুরো সমাজে পরকীয়া ভরে যাবে, যে লিগাল যে বউ তাকে ডিপ্রাইভ করা হবে, আর যে ঈশানির মতো যারা পরকীয়া করছে তাদের ওয়া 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 ওয়াও হবে। তো সেই জন্য এগুলো করা যাবে না। এবং সেই জন্য কি হলো, আইন একেবারে মানে আইনের লোক হয়ে, মানে আমাদের একদম চক্রবর্তী ম্যাডাম, হ্যাঁ অনেক দিন পর চক্রবর্তী ম্যাডাম, তো চক্রবর্তী ম্যাডাম একেবারে জোর করে গিয়ে ঢুকিয়ে দিয়ে এলো। অথচ আমরা ভালো করে জানি এই চক্রবর্তী ম্যাডাম কোথা থেকে এসেছিল, তোমরা জানো তো নিশ্চয়ই। হ্যাঁ, এই চক্রবর্তী ম্যাডাম এসেছিল ওই নিতমের হাত ধরে। কেন এসেছিল? তার আগে আমাদের চিঙ্কি মাসি করেছিল কি, মুখার্জি ম্যাডামকে নিয়ে এসেছিল যে ওর মেয়ের যে এই সমস্যাটা নিতমের সাথে সেটা মিটিয়ে দেবে বলে। এবং পরে জানা গেল যে এরা হচ্ছে টাকা পয়সা কী সব নিয়ে ঠিয়ে এইসবগুলো করে। তো যাই হোক, সেটা নিয়ে আমার ডিসকাস করার ব্যাপার নেই, কে কত টাকা নেবে, কে কী করবে, কে ফ্রিতে সমাজসেবা করবে, আমার দেখে দরকার নেই। এখানে দেখো ফ্রিতে কিছু হয় না, ফ্রিতে কোথাও কোনো জিনিস হয় না, সব কিছুর জন্য মূল্য দিতে হয়। তাহলে এখানেও বুঝতেই পারছো মূল্য দিতে হয়। তো চিঙ্কি মামনি কী করলো, প্রথমে মুখার্জি ম্যাডামকে নিয়ে এলো এবং তাকে দিয়ে সলিউশন লাইভ, রাতের পর রাত জেগে লাইভ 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 গেল সেই সমস্যা না মিটতে মিটতে নিতমের দিকে ছিল। তারপরে শোনা গেল যে চিঙ্কি মামনি এই মুখার্জি ম্যাডামের যে সলিউশন তাতে খুশি হয়নি, কারণ চিঙ্কি মামনি দেখলো যে এই মুখার্জি ম্যাডাম হচ্ছে তার বরের দিকে ডাকা ডলছে। হ্যাঁ, এরকম একটা অ্যালিগেশন দেওয়া হলো এবং বলা হলো যে চিঙ্কি মামুনিকে না জানিয়ে তার বর হচ্ছে ঈশানীর মায়ের সাথে যোগাযোগ করেছে এবং ঈশানীর ব্যাপারটা সলিউশন করার প্রতিশ্রুতি দিয়েছে, মানে আমাদের মুখার্জি ম্যাডাম। এবং সেই জায়গা থেকে পরে জানা গেল যে 65,000 টাকা নাকি আমাদের ঈশানী মুখার্জি ম্যাডামকে দিয়েছে। এই নিয়ে তো হুলুস তুলুস কাণ্ড, তো যা পারে হলো হলো। আলটিমেটলি দেখা গেল চিঙ্কি বলল যে মুখার্জি ম্যাডামের সলিউশনে আমি খুশি নই, তাই তারা আবার কাকে এন্ট্রি করালো না, আমাদের ম্যাডাম চক্রবর্তীকে এন্ট্রি করালো। কোথা থেকে? না নিতামের থেকে সে গেছিল হচ্ছে আমাদের দাল্লির কাছে, এবং দাল্লির লাইভে উঠতো। তো সরাসরি চিঙ্কি মামুনি আর চিঙ্কি মামুনির মেয়ে একবারে ডাইরেক্টলি বলল, তিমাপিতি দিমাপিতি আমাকে হেল্প করো, একটা বললো। আর বললো চক্রবর্তী ম্যাডাম আমাদের প্লিজ হেল্প করুন। চক্রবর্তী ম্যাডাম সেখানে চলে গেলেন এবং তিনিও সলিউশনের জন্য একেবারে রেডি হলেন। তারপরে হঠাৎ করে দেখা গেল যে নিতামের বাড়িতে চিঙ্কির মেয়েকে দিয়ে আসা হয়েছে। তারপরে দেখা গেল যে চিঙ্কির মেয়ে আর চিঙ্কির জামাই তারা নিজেদের মধ্যে নাকি মিলছে না, এই করছে না, তারা এর ওর লাইভে ঘুরছে। সেখানে গিয়ে হার্টের লাইভে নিতমকে দেখা গেল, ঈশানীকে দেখা গেল, সেই জন্য হুলস্থুল পড়ে গেল। সে বিরাট একটা এ হলো। লাস্টে দেখা গেল নিমি বললো, না আমার বর যেখানে আমি সেখানে, আমার বরের বাইরে আমার অস্তিত্ব কিচ্ছু নেই, আমি বরকে ভালোবাসি, আর সবাই দূর হাঁটো দূর হাঁটো দূর হাঁটো। দুজনে মিলে এবার যা খুশি করলো করলো। এইবারে পুরো আমাদের চক্রবর্তী ম্যাডাম আর কিমাকে ঠিচকাও ঠিচকাও করে দিল। ব্যাস ইগোয়েস্টিক হয়ে গেল দুজনেই। তারপরে দেখা গেল হঠাৎ করে কি একটা নিজেদের ফ্যামিলিগত কি ঝগড়া হলো, মাসি পিসি কাকা জ্যাঠা মানে কাকি খুড়ি এদেরকে নিয়ে, ব্যাস দেন দেন তারা ডিভোর্স করতে চলে গেল। কে কে? নিতম আর নিমি। যেখানে তাদের রেজিস্ট্রি হয়নি তারা ডিভোর্স করতে চলে গেল। কেন না তাদের তো সোশ্যাল ম্যারেজ হয়েছে, অর্থাৎ বিয়েটা হয়েছে, তো সেই জন্যে। তাহলে বিয়ে যখন হয়েছে রেজিস্ট্রি করতে হবে এক্ষুনি, এরমই বাকি আছে, আইনত বৈধ তো, মানে তাদের কথা অনুযায়ী ওই যে সোশ্যাল ম্যারেজটা হয়েছে সেটা আইনত বৈধ। যদি সেই সোশ্যাল ম্যারেজটা আইনত বৈধই হয় তাহলে প্রবলেমটা কোথায়? তাহলে তো বিয়েটা বৈধ, তাহলে এক্ষুনি রেজিস্ট্রি করতে হবে কি মানে আছে? কদিন পরে করলেও তো হয়, তাই না? তাহলে পরে করবে কদিন, কারণ নিতমেরও তো দেখার ব্যাপার আছে। এইবার এরা রেজিস্ট্রি করতে হবে, রেজিস্ট্রি করতে হবে, এই নিয়ে খুব চব্য শুরু করলো। তারপরে জানা গেল যে নয় রেজিস্ট্রি নয় ডিভোর্স, আর ডিভোর্স করলেই খোরপোশ হিসেবে এককালীন 10 লাখ টাকা চিঙ্কি মামুনি মানে তার মেয়ের জন্য দাবি করবে, এটা শোনা গেল। বাবা রে বা রে বা বাবা রে বাহ বাহ বাহ, ভেরি গুড। এইবার তো যা হলো, মানে নিতামের নামে কেস করা হলো, সবাই গিয়ে হাজিরা দিল, সেখানে লাইভ হলো, শর্টস হলো, নিজেরা নিজেরা কি সব থানা পুলিশ এটা সেটা করলো, প্রচুর লোকের সমাগম হলো, এরকম ধরনের কথা। কিন্তু আমরা গিয়ে দেখলাম আলটিমেটলি একটা মিট আপের মতো কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার ছিল, আর হচ্ছে তোমার দু একজন ভিউয়ার্স ছিল, আর আমাদের ম্যাডাম চক্রবর্তী ছিল। ব্যাস গিয়ে সেখানে কি করলো, থানা ফানায় কী করলো আমার সেটা আর জানা নেই, কারণ সেটা তো আমরা দেখিনি, তো মুখের কথা। এবার সেখানে চিঙ্কি মামনি, চিঙ্কি মামনির মেয়ে দুজনে উপস্থিত ছিল। চিঙ্কি মামনি আবার কী সব গেলালো পেটালো সেটাও শুনেছি। তো এইসব নানা জিনিস হওয়ার পরে ও মাই ডগ, কি হলো, এখন চিঙ্কি মামনি মেন ভিলেন হয়ে গেছে, আর চিঙ্কি মামনির মেয়ে এখন আবার পাশা উল্টে গেছে। এখন চক্রবর্তী ম্যাডাম আর বলছে নিতামের দিকে চলে গেছে আর কি, মানে সাইডটা এরকম। কি বক্তব্য না, নিতাম নাকি নেগোসিয়েশন করতে চাইছে, তারপরে কাউন্সিলিং করতে চাচ্ছে, যেখানে চিঙ্কি মামনি আর নিমি দুজনে রুড বিহেভিয়ার দেখাচ্ছে। আর ঝপনা ঝাল, তাকে নিয়ে তো জানো কন্ট্রোভার্সি শুরু হয়ে গেছে। তো ঝপনা নাকি মধ্যখানে একবার কথা বলবে এরম বলেছিল, একদিন লাইভ করতে করতেই জানানো হলো যে না, ঝপনা রাজি হয়েছে কথা বলবার জন্য। আবার এখন ঝপনা নিজের বেগ দেখাচ্ছে, কি না কোন সাব ইন্সপেক্টর আছে তার মানে দৌলতে ঝপনা বিশাল রেলা দেখাচ্ছে, বিশাল অনেক কিছু ক্রেজ দেখাচ্ছে। ব্যাস, এইবার এদের গেছে ইগোতে লেগে, হ্যাঁ ঝপনা এদের রেলা দেখাচ্ছে, ঝপনারও ব্যবস্থা করব, ঝপনার ওই সাব ইন্সপেক্টরেরও ব্যবস্থা করব। এটা কারো কথা? আরে চক্রবর্তী ম্যাডামের কথা, যে তাদের সবার ব্যবস্থা করব। মানে উনি ইউটিউবে এসেছেন সবার সমস্ত ব্যবস্থা করতে। তা যাই হোক, সবার সব ব্যবস্থা করবে। এইবার সব থেকে আশ্চর্যের ব্যাপার হলো যে আমি কালকেরই একটা ভিডিও করেছি যেখানে ওই মামাই বলছে যে কেউ ওদের নিয়ে ভিডিও করবে না, ওদের সবাই বয়কট করো, ওদের ভিডিও কেউ দেখবে না, ওদের ভিডিও নিয়ে কেউ কন্ট্রোভার্সি করবে না, ভিউয়ার্সরা সবাই রিপোর্ট করো, এই করো, মেল করো, অমুক করো, তমুক করো, ওদের চ্যানেল উড়িয়ে দেবো। প্রচুর কেস জমা পড়েছে, প্রচুর এই হয়েছে, প্রচুর সেই হয়েছে, প্রচুর হ্যাঁ না হয়েছে, বুঝলুম, সবটা বুঝলুম। ও বাবা, বলার জায়গায় যেই মারতো যে এই আমাদের মামাই এই ভিডিওটা করেছে, চিঙ্কি অমনি একটা ভিডিও নামিয়েছে যেখানে ঝপনা একদম অ্যাটিটিউড নিয়ে ডিম সিদ্ধ আর রুটি খেতে খেতে এখন রেলায় রেলায় কথাবার্তা বলেছে। এইবার সেইখানে তো নানা গপ্প দিয়েছে, ব্যাস তারপরেই সবাই বসে গেছে। তো আমি যখন ভিডিওটা করেছিলাম তখন সবে দেখেছিলাম যে এপিডি করেছে আর পৃথিবী করেছে। ও মা, তারপরে দেখি টপা টপ মামাইও ভিডিও করেছে, কিমাদাল্লিও ভিডিও করেছে, আবার চক্রবর্তী ম্যাডামের লাইভ হচ্ছে। বাপ রে বাপ, তাহলে এরা নাকি কন্ট্রোভার্সি বন্ধ করবে। কি করে করবেন ম্যাডাম কন্ট্রোভার্সি বন্ধ? আপনারা নিজেরাই তো আগে কন্ট্রোভার্সি করে ভূত করে দিচ্ছেন, তাহলে কাদেরকে বলছেন যে কন্ট্রোভার্সি করবেন না ওদেরকে নিয়ে? কেন বলছেন? আমরা তো যতদূর জানি আপনারা ছিলেন নিতমের অ্যান্টি, আর চিঙ্কি আর চিঙ্কির মেয়েকে মানে কি বলবো ঠিকঠাক মানে ওদের যাতে কোনো ভুল না হয়, ওদের সঙ্গে যাতে ওরা কোনোভাবে বঞ্চিত না হয়, নয় ওকে ডিভোর্স করে 10 লাখ টাকা দেওয়া হোক, এই ব্যাপারটা ছিল ওদের, আর নয় ওদের রেজিস্ট্রি ছিল। তো আপনারা রেজিস্ট্রির পক্ষে ছিলেন যে না, যার বউ তার সঙ্গে রেজিস্ট্রি করে দেওয়ার ব্যাপারটা আছে। তো হঠাৎ আপনাদের কি হলো ব্যাপারটা আমি বুঝতে পারলাম না। হঠাৎ আপনারা পাল্টে গেলেন, পাল্টে গিয়ে বলছেন এখন নিতাম ভালো, নিতাম কোঅপারেট করার চেষ্টা করেছে, নিতাম কাউন্সিলিং করার চেষ্টা করেছে, নিতাম অনেকটা বাগে এসে গেছে, নিতাম সব কিছু মেনে নিতে চাইছে। এখন বাদ সাজছে কে? চিঙ্কি মাসি আর চিঙ্কি মাসির মা। তো এতদিন আপনারা কেউ বুঝতে পারেননি যে চিঙ্কি মাসি আর চিঙ্কি মাসির মা আলটিমেটলি কী চায়, এখন আপনারা বুঝতে পেরেছেন। তাহলে তো আপনাদের সম্বন্ধে আমাদের ডাউট এসে গেল না, আমরা নয় আকাট মূর্খ, কিছু বুঝি না, পয়সার জন্য কন্ট্রোভার্সি করতে এসেছি, যার পাচ্ছি তার হেল্প করছি, যার মানে হেল্প না, যার পাচ্ছি তার হয়ে ভিডিও করছি বা যা খুশি করছি, আমাদের বুদ্ধি শুদ্ধি কিছু নেই, হাঁটুতে বুদ্ধি দাঁড়িয়ে আমাকে বলেছে, এটা আমি সেই জন্যই বলছি। তাহলে আপনাদের তো যথেষ্ট বুদ্ধি, আপনারা এত এত প্রসেসিং করছেন, এত এত ঘেটেছেন, আর সবাইকে একেবারে ঘুরিয়ে একদম মানে চক্কর চালিয়েছেন, বড় বড় নেতা মন্ত্রী কেতা নেতা সবাইকে। তাহলে আপনাদের তো যথেষ্ট বুদ্ধি। তো আপনারা এতদিন ধরে বুঝতে পারেননি চিঙ্কি মামুনি আর চিঙ্কি মামুনির মায়ের মানে ব্যাপার ফ্যাক্টটা, আর ঝপনা ঝাল যে কি করছে সেটা বুঝতে পারেননি, এতদিন বুঝতে পারেননি। আর আমি তো যতদূর জানি যে আপনারা কয়েকজন আছেন বেশ শিক্ষিত, মানে এপিডি ধরুন, মামাই ধরুন, আপনি ধরুন, এটা তো শিক্ষিত আমি যতদূর জানি। তো সব শিক্ষিত লোকেরা ওই মানে অশিক্ষিত মূর্খ দুটো মা মেয়ের ব্যাপারটা বুঝতে পারেননি, জানি না কি ব্যাপারটা। যাই হোক, এখন ব্যাপারটা হচ্ছে এতদিন পর আপনারা বুঝেছেন। এইবার আবার দেখি মামার ভিডিওতে মামাই বলল যে আমি ভাইয়ের দিদি হিসেবে যদি ভিডিও করি, তো সে করতেই পারো। কালকে তুমি বোনের দিদি হিসেবে ভিডিও করেছো, আজকের ভাইয়ের দিদি হিসেবে ভিডিও করতেই পারো। ভিডিও করাটা তো কোনো সমস্যার নয়, ভিডিও তুমি আলবাত করতে পারো। তুমি কার হয়ে ভিডিও করবে, কার হয়ে প্রোটেস্ট করবে, কিভাবে প্রোটেস্ট করবে, আপ টু you, সবার জন্যই সেটা প্রযোজ্য, সেটাতে কারোর কোনো অসুবিধা থাকার কথা নেই। তুমি চিঙ্কিকে সাপোর্ট করবে কি নিমিকে সাপোর্ট করবে কি নিতামকে সাপোর্ট করবে কি কাউকেই সাপোর্ট করবে না কি সবাইকেই সাপোর্ট করবে, একদমই তোমার ব্যাপার, এখানে কারোর কোনো সমস্যা হওয়ার কথা নেই। হ্যাঁ, তুমি অবশ্য এটা চিঙ্কিকে বলছিলে, এটা নিশ্চয়ই আমাদের মতো লোকদেরকে বলছিলে না, তো চিঙ্কিকে বলছিলে। তো আমার বক্তব্য হচ্ছে তুমি ভিডিও করতে এসেছো, তোমার যেটা মনে হবে তুমি সেটা করবে, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমার এখানে কোনো সমস্যা নেই। তোমার কাকে নিয়ে করছো, কার হয়ে করছো, কাকে নিয়ে বলছো, কে তোমার কাছে ভালো, কে তোমার কাছে খারাপ, এটা নিয়ে আমার সমস্যা নেই। কারণ এই ইউটিউবের প্ল্যাটফর্মে তুমি একা নয়, এখানে যে কজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে সবাই একবার একে ভালো বলে, একবার ওকে ভালো বলে, একবার সে ভালো বলে, একবার ও ভালো বলে, একবার বলে ওকে আমি বুঝতে পারিনি, একবার বলে সে আমি বুঝতে পারিনি। হ্যাঁ না, বুঝতে না পারাটাই স্বাভাবিক, কারণ 24 ঘন্টা তো আমরা কারোর সঙ্গে থাকি না। তাহলে আমরা কি করি, ভিডিও দেখি, ভিডিও দেখে আর কেউ কেউ হচ্ছে পার্সোনাল কন্ট্যাক্ট করে। তো পার্সোনাল কন্ট্যাক্টে যে সে তাকে সমস্তটা বুঝে যাবে, এরকম তো ব্যাপার নেই। মানে ধরো আজকে তোমার সাথে আমার কথা হয়েছে, আমি তোমাকে পুরোটা বুঝে নেব বা তুমি আমাকে পুরোটা বুঝে নেবে, এটা কি হয়? হয় না। ওই সামান্য বোঝা যায় মানসিকতা, তাছাড়া কিছু বোঝা যায় না। তাহলে পার্সোনাল কন্ট্যাক্টে আর ভিডিও দেখে একটা মানুষকে পুরোটা চেনা একেবারেই সম্ভব নয়। যেখানে ধরো বছর বছর ঘর করার পরেও নিজের বরকে বা নিজের বউকে পুরোপুরি চেনা যায় না, সেখানে এই কন্ট্রোভার্সি জোনে এসে 15 মিনিটের ভিডিও আর ওভার টেলিফোনিক দু চারটে কথাবার্তা বললেই যদি সবাই সবাইকে বুঝে যেত, চিনে যেত, তাহলে তো হয়েই যেত। আর যদি চিনতো তাহলে আজ একরকম কাল একরকম বলতো না। আর এখানে যারা ভিডিও করে সবাই তাই করেছে, আজ একরকম কাল একরকম। আজ মনে হচ্ছে এ ভালো, কাল মনে হচ্ছে ও ভালো, আজ মনে হচ্ছে এ অতটা খারাপ নয় যতটা এ খারাপ। এরকম সবাই সবাই, কাউকে স্পেসিফিক্যালি আমি নাম ধরে বলতে পারবো না যে তুমি এটা করেছো, সবাই করেছে, including me also, including me also. আজকে রেখে মনে হয়েছে ভালো, কালকে তাকেই মনে হয়েছে না এটা তো এরকম না, এটা এরকম, বুঝতে অসুবিধা হয়েছে, ঠিক আছে? তাহলে এখানে তো ওরকমভাবে কেউ নেই যে প্রচুর আইকিউ লেভেল আছে মানে সে যেটা বুঝছে একেবারে ঠিক বুঝছে, এরকম ব্যাপার নেই। কোথাও কোথাও সবারই গলদ থাকে, কোথাও কোথাও বুঝতে অসুবিধা হয়, কারণ আমরা তারা যা দেখায় সেটা দেখে বুঝি, তারা যা বলে সেটা দেখে বুঝি, ঠিক আছে? এমনি তো তাদেরকে আমরা ওয়াচ ওইভাবে করতে পারি না, মানে পুরো তার ওভারঅল তার বাড়ির সামনে গিয়ে ওয়াচ করা, সে কি করছে, সারাদিন কি করছে, কার সঙ্গে মিশছে, কোথায় যাচ্ছে, কি করছে, খবর পাচ্ছি, কিন্তু তার বেশি কিছু হচ্ছে না, তাহলে কি করে বুঝবো বলো? তাই কারোর পক্ষে সেইভাবে বোঝা সম্ভব না। ওই জন্য সবাই <laughs> সবার জায়গা থেকে পাল্টি মেরেছে। আর এই জায়গায় সমস্যা হয়েছে, সবাই সবাইকে পাল্টিবাজ বলতে শুরু করে দিয়েছে। ইচ অ্যান্ড এভরি পার্সন সবাই সবাইকে পাল্টিবাজ বলে, যে এই তুমি আগে এর দলে ছিলে, কালকের ওর দলে হলে, আবার বলে এই তুমি ওর দলে ছিলে, কার ওর দলে হলে, এই। আর যদি কেউ কমেন্ট বক্সে এসে কমেন্ট করে, ব্যাস ধরো আমি যাদেরকে নিয়ে ভিডিও করি, এবার সেটা পছন্দ হয়েছে আমার অন্য কোনো অ্যান্টি ক্রিয়েটারের, আমার সেই ভিডিওটা পছন্দ হয়েছে, সে বেশ এসে আমাকে কমেন্ট করেছে, ব্যাস ব্যাস আমার দলে হয়ে গেল, ঠিক আছে? তো এখানে এই দলবাজি, লবিবাজি, পলিটিক্স, কনস্পিরেসি আর হচ্ছে ওই পাল্টি, এইগুলোই হচ্ছে এই কন্ট্রোভার্সি জোনের আদি অন্ত নিয়ম, ঠিক আছে? এখানে রিয়েল কন্ট্রোভার্সি হয় না। এখানে নয় তোমায় পা চাটতে হবে, নয় তোমাকে লবিবাজি করতে হবে, নয় তোমাকে দলবাজি করতে হবে, নয় তোমাকে পলিটিক্স করতে হবে, নয় কনস্পিরেসি করতে হবে, নয় জোর জুলুম খাটাতে হবে। এই তো এখানে কন্ট্রোভার্সির হাল। রিয়েল কন্ট্রোভার্সি এখানে হয়? হয় না, করতে পারবে না। দুজন চারজন চেষ্টা করে, তারপরে ভিউজ ডাউন হয়, আপসেট হয়ে যায়। আবার যদি বা ভিউজ হয় তাহলে অন্য লোক পিছনে লেগে যায়। তো সেই জন্য <laughs> রিয়েল কন্ট্রোভার্সি এখানে করাটা খুব চাপের, খুব চাপের, খুব রেয়ার। কারণ আলটিমেটলি দিনের শেষে কী বলতো, কোরাপ্টেড জায়গা তো, কোরাপশানের মধ্যে ঢুকে পড়তে হয়, সবাই কোরাপশানে ঢুকে পড়ে। কি কি করবে? মানে ধরো আমি ইউটিউব চালাতে এসেছি, আমি তো এখানে চ্যানেল খুলে কি করতে এসেছি? আমি তো এখানে এসে ইনকাম করতে এসেছি। তো দিনের শেষে ইনকাম করতে এসে যদি দেখি পুরো জায়গাটাই কোরাপ্টেড, তাহলে কি করতে হবে? আইদার আমাকে এই কোরাপশান থেকে বেরোনোর জন্য জায়গাটা ছেড়ে বেরিয়ে আসতে হবে, আর নয় সেখানে এই কোরাপশানের মধ্যেই ঢুকে পড়তে হবে। কারণ কোথা থেকে তুমি কোরাপশান সরাবে? পুরো ইউটিউব জুড়ে কোরাপশান, পুরো ইউটিউব জুড়ে, বুঝতে পেরেছো? তো সেই জন্য ওই কন্ট্রোভার্সি জোনে মানে আমরা হাস্যস্কর লাগে যে বলে যে এদের নিয়ে আর কন্ট্রোভার্সি করা যাবে না, এদের চ্যানেলগুলো এই করা হবে ওই করা হবে, কিছুই করা হবে না, আলটিমেটলি কিছুই করা হবে না। যেটা করা হবে সেটা হচ্ছে ওদের ভিডিও বন্ধ রাখা হতে পারে, ওদের চ্যানেলগুলোকে ডিস্ট্রয় করে দিতে বলতে পারে অন্য লোকজন, যদি কেউ ওদের নামে কেস কামারি করে তো, ঠিক আছে। আমি জানি না নিতামের ক্ষেত্রে কি হবে, কিন্তু নিমি আর নিমির মায়ের ক্ষেত্রেও তাই। যদি কেউ বারণ করে সেক্ষেত্রে ওরা মানে অনেক দিন ধরে ভিডিও দিতে পারবে না, তখন রিচ কমে যাবে, যাই হবে, এইসবগুলো হতে পারে। মানে আইনি ব্যবস্থায় কিছু হতে পারে, এমনি দর্শকও কিছু করতে পারবে না, আর কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তো করতে চাই না, তারা তো ভিউজটা চায়, নাহলে সঙ্গে সঙ্গে সবাই বসে পড়ে, সবাই বসে পড়েছে কিসের জন্য? ভিউজের জন্য। অথচ বলছে ওদেরকে নিয়ে কন্ট্রোভার্সি করবো না। আমরা ভীষণ ব্যাপারটা চিপ আর হাস্যস্কর লাগছে, প্রচণ্ড চিপ আর হাস্যস্কর লাগছে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে এর মধ্যে একটা জিনিস হয়েছে, এর মধ্যে এই জিনিসটা হয়েছে, আমাদের ম্যাডাম চক্রবর্তী নিজের চ্যানেল থেকে লাইভে এসছে, খুব ভালো কথা, তার মানে চ্যানেলটা গ্রো করানোর জন্যই তো এসেছে। হ্যাঁ, সবাই বলেছিল আপনি নিজের চ্যানেল থেকে আসুন, নিজের চ্যানেল থেকে আসুন। আলটিমেটলি নিজের একটা পরিচয় তৈরি করে সেট আপ করে তিনি নিজের চ্যানেল থেকে লাইভে আসছে। এটাই তো দরকার ছিল ম্যাডামের, ম্যাডামের আইডেন্টিফিকেশনের দরকার ছিল ইউটিউবের প্ল্যাটফর্মে। অন্য জায়গায় হয়তো অনেক কিছু আছে, কিন্তু ইউটিউবের প্ল্যাটফর্মে অন্য কারোর সঙ্গে যদি আমি বাজি লড়তে চাই বা কম্পিটিশান দিতে চাই, তাহলে আমাকেও তো ইউটিউবে ফেস ভ্যালু আমার তৈরি করতে হবে। তো ম্যাডাম মোটামুটি এই কদিনে বেশ ফেস ভ্যালু তৈরি করে নিয়েছে, নিয়ে একটা জায়গা করে এইবার নিজের চ্যানেল থেকে লাইভে আসছে, এবং সেখানে বড় বড় চ্যানেল 20,000, 30,000, 60,000, 5,000 এরকম চ্যানেলরা আসছে ম্যাডামের চ্যানেলে মানে বক্তব্য রাখতে, মানে যেরকম আর কি স্ট্রিম লাইভ হতো। তো ম্যাডামের তো এটাই পোয়া বারো, ব্যাস এটাই তো ওয়াচিংয়ের দরকার। ম্যাডাম আবার ওখানে টুক করে বলে দিল দাল্লিকে, এই শুনো তোমার কমিউনিটিতে থেকে না আমার এই লাইভটা একটু শেয়ার করে দাও, তাহলে লোকে দেখতে পাবে। দারুণ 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 ম্যাডাম, দারুণ প্ল্যান, একদম একদম ঠিকঠাক প্ল্যান। আমি এটাকে অ্যাপ্রিসিয়েট না করে পারছি না ম্যাডাম। কারণ ম্যাডাম দেখুন একটা কথা, আমাদের মতো নগণ্য মানুষেরা, আমরা সত্যি কথা দুটো পয়সা ইনকাম করার জন্য এখানে এসেছি, এটা বাস্তব, অস্বীকার করার জায়গা নেই। কিন্তু আপনাদের মতো ম্যাডামরা কী করতে এসেছেন? না না, পয়সা না, ওইভাবে ইউটিউবে ভিডিও করব, ওখান থেকে পয়সা ইনকাম করবো, না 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 না। আপনি তো পুরো ইউটিউবের পুরো জোনটায় কেস কেস কেস, সবার মনের মধ্যে case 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 করে সাজিয়েছেন। সবার মনের মধ্যে কেস করবো, চলো কেস করবো। কেসটা করে আলটিমেটলি কি চুল হবে কেউ জানে না, কিন্তু কেস করবো, কেস করবো, আমার বলে কেস করবো। আর যেই কেস করবে আপনার পোয়া বারো। মানে আপনি আপনার আইডেন্টিফিকেশন দরকার ছিল, তার জন্য চ্যানেলটা আপনি অলরেডি করে রেখেছিলেন, কিন্তু সেটা দিয়ে হচ্ছিল না। তো এই 2 মাসে এর ওর লাইভ, এই ওই সেই আকাশবাণী হেনা তেনা দিয়ে ঠিয়ে নিয়ে আপনি নিজেকে প্রমোট করে নিয়েছেন ইউটিউবের প্ল্যাটফর্মে। এইবার আপনি আপনার চ্যানেলে আসছেন এবং বড় বড় চ্যানেল হোল্ডাররা আপনার লাইভে আসবে, মানে আপনার যেটা ছিল অ্যাকচুয়ালি মাকসাদ, তো আসবে। এবার আপনার এই চ্যানেলে এই video live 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 viral করতে হবে, যেটা ওই যে আরেক ম্যাডাম করে রেখেছেন, সেই ভাইরালটা আপনাকে হতে হবে। ব্যাস হয়ে গেল, আপনি ভাইরাল হয়ে গেলেন। এইবার আপনার কাছে অটোমেটিক্যালি লোক আসবে। আপনি লাইভ করবেন, আপনার কাছে লোক আসবে, আপনি লাইভ করবেন, আপনার কাছে লোক আসবে। ও সুপার, দুর্দান্ত হয়েছে ব্যাপারটা, দুর্দান্ত, খুব ভালো প্র্যাকটিস। আর এই বিজনেস পলিসিটা আমি খুব, মানে আমার খুব ভালো লেগেছে, প্রচণ্ড ভালো লেগেছে এবং এটাকে অ্যাপ্রিসিয়েট করার মতো। এই বুদ্ধিটা আপনি দারুণ কাজে লাগিয়েছেন। এত সহজে না হলে এই জায়গায় আসতে পারতেন না। 2 মাসে আপনি যে বুদ্ধিটা চালিয়েছেন না, খুব ভালো বুদ্ধি চালিয়েছেন, খুব ভালো হয়েছে। এবার এটাই তো চেয়েছিলেন এবং সেই জায়গা থেকে দেখুন আপনি একদম একদম আপনার জন্য ঠিক পথ ইউজ করেছেন। তখন আপনি অবশ্য বলতেন, দেখুন যে আমি এই গালাগালি চ্যানেল থেকে কেন আসি বা এদের চ্যানেল থেকে কেন আসি, সব আমি আস্তে আস্তে বলবো, সব বুঝিয়ে দেবো তোমাদেরকে। তো যাই হোক, আমি অন্তত আমার এই মাথা মোটা মাথায় বুঝতে পারছি যে কেন আপনি এসেছিলেন সেদিনকে আর কেন ওই চ্যানেলগুলো থেকে এসেছেন, এটাই। আর একটু দেখুন, এই চ্যানেলগুলো থেকেই তো আসতে হবে, কারণ যদি বেশি পেটে বিদ্যা থাকে সেই সব চ্যানেল থেকে আপনি আসতে চান, তাহলে একটু টেরিফিক জব, টেরিফিক জব। হ্যাঁ, আপনি অবশ্য বলেছিলেন একদিন কমেন্ট বক্সে, মামাইয়ের ওখানে লিখেছিলেন মনে হয় যে মামাই তোমার চ্যানেলে একটা লাইভ অ্যারেঞ্জ করো, আমি যাচ্ছি ওইখানে লাইভ উঠতে। তো মামাই বললো না না না, আমার এই ছোটো চ্যানেল থেকে আপনাকে আসতে হবে না, আপনি বড় বড় চ্যানেল থেকে না নিজের চ্যানেল থেকে লাইভ আসে। মনে আছে আমার ঘটনাটা? হ্যাঁ, মানে ভিডিও করে মামাই বলেছিল। তার মানে এটা পরিষ্কার, মানে আপনি চেয়েছিলেন সবার চ্যানেল থেকে আসতে আর কি। কিন্তু ব্যাপারটা হচ্ছে ওই যে বললাম, মানে যারা আপনাকে প্রমোট করেছে তারা তো একটু একটু মানে বুদ্ধিটা একটু একটু আর কি, আর তবেই তো আপনাকে প্রমোট করবে। আর যারা একটু একটু হাই, তারা নিজেদেরকে প্রমোট করবে, আপনাকে না।
এইটাই হয়েছে। তো যাই হোক, সে যাই পারে করুক, যে যার মতো প্রমোট করছে, আমার কি, আমার কি? আপনাকে কে প্রমোট করবে, আপনি কতটা প্রমোট হবে, আপনি কতটা ক্যাশ গুনবেন, আপনি কতটা ক্যাশ তুলবেন, আপনি কি কাজ করবেন, টোটালি আপনার ব্যাপার। তবে আপনি যে প্রসেসিংয়ে বিজনেসটা সেট আপ করলেন, মানে ইউটিউবের প্ল্যাটফর্মে, সেটা একদম গ্রেট, একদম ঠিকঠাক মাথা চালিয়েছিলেন। আর এদের চ্যানেল থেকে কেন এসেছিলেন এখন আমার কাছে পুরো জলের মতো পরিষ্কার, ঠিক আছে? তো যাই হোক ম্যাডাম, আপনারা অনেক কিছু বলছেন, অনেক কিছু বার্তা ফার্তা দিচ্ছেন, অনেক কিছু করছেন। শুধু একটাই কথা বলবো, সেটা হচ্ছে যে আমি যতদূর জানি কন্ট্রোভার্সিটা যদি কন্ট্রোভার্সির মতো করা হয়, মানে কাউকে ল্যাঙ্গুয়েজ বাজে না করে, পার্সোনাল অ্যাটাক না করে, কারোর ফ্যামিলির কোনো লোককে না টেনে, কোনো অ্যাবিউজ কথাবার্তা না বলে, কোনো উত্তেজনাপূর্ণ কথা না বলে যদি ভিডিও করা যায়, তাহলে খুব একটা অসুবিধে কিছু হওয়ার নেই, তাই না? তাহলে সেক্ষেত্রে আপনারা যদি সবাই ওই ওদের নিয়ে কথা বলতে পারেন, ওদের নিয়ে কথা বলছেন মানে ওরা তো দিয়েছে কন্টেন্ট, তাই জন্য কথা বলছেন। ওরা যদি চুপ করে থাকতো আপনারা থোড়াই কথা বলতেন। তো ওরা কন্টেন্ট দিয়েছে, আপনারা কথা বলেছেন, তাহলে আমাদের মতো চুনোপুটিরাও কথা বলতে পারবে। এটাই আমার জানানোর আর কি, যে আমাদের মতো চুনোপুটিরাও কথা বলতে পারবে। আপনারা আমাদের মুখটা যেন আবার বন্ধ করতে আসবেন না যে কেউ করবে না ভিডিও, নিজের নিজের দায়িত্বে ভিডিও করবে। এদের ব্যাপারটা থানা পুলিশের অন্তর্গত হয়ে গেছে, আইনের আওতা হয়ে গেছে। এদেরকে আমরা ইউটিউব থেকে দূরীকরণ করতে এসেছি, আর সেই দূরীকরণ করবার জন্য এদেরকে পুরোপুরি টোটালি বয়কট করতে হবে। এদের ভিডিও দেখা চলবে না, এদের ভিডিওর কন্ট্রোভার্সি ছাড়লে সেই নিয়ে কন্ট্রোভার্সি করা চলবে না, এদের ভিডিও কোনোভাবে কিছু করা যাবে না, রিচটা কমিয়ে দিতে হবে, না দেখলে ভিউজ না দিলে অটোমেটিক্যালি ওরা আর ভিডিও করবে না। আর যেটা করতে হবে সেটা হচ্ছে লোকাল জায়গায় গিয়ে ওদের নামে কিছু করতে, ইমেল করতে, মানে ইচ অ্যান্ড এভরি ব্যবস্থা নিতে। তো ম্যাডাম, সেটা কথাটা কার জন্য প্রযোজ্য ছিল ম্যাডাম? আপনারাই তো বসে বললেন, মানে যখন সকালে বললেন বিকালে বসে পড়লেন। তো এই রকম জায়গায় আপনাদের কথাগুলো কি করে মানবো বলুন তো? আগে তো লোক ঘর থেকে সেট আপ করে যে ভাই আমার ঘরটা আগে ঠিক করি। তো প্রতিটা যে ক্রিয়েটার আপনাদের দলে যারা আপনারা নিতামের শাস্তি চেয়েছিলেন এবং নিতামকে ওই সাপোর্ট না করে নিমিকে সাপোর্ট করেছিলেন, তারা তো সবাই ভিডিও করছেন, লাইভ করছেন। তাহলে আমরা চুনোপুটিরা আমরা কেন স্পিকটি নট হয়ে বসে থাকবো? সেটা তো হবে না। তো এখানে সবাই যে যার নিজস্ব চ্যানেল চালাতে এসেছে, সবাই ভিডিও করতে এসেছে, কন্টেন্ট পেলে কে ছাড়বে? এইবার একটা কথা উঠে আসছে যে বাজারে এখন প্রচুর কন্টেন্ট। হ্যাঁ সত্যি কথা, বাজারে এখন প্রচুর কন্টেন্ট, মানে একটার পর একটা কন্টেন্ট। কাকে নেব? ক্রিয়েশন আছে, ওইদিকে হচ্ছে তোমার আমাদের ম্যান্ডু আছে, ওদিকে টিনু সুন্দরী আছে, এদিকে সুতপা আছে, এইদিকে হচ্ছে তোমার কি যেন বলে আমাদের মিত্তির আছে, হ্যাঁ, তারপরে নতুন নতুন অনেক কন্ট্রোভার্সিয়াল ভিডিও আসছে মার্কেটে, সেগুলো আছে, প্লাস এই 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 মানে কি বলবো, এই ঝাল ফ্যামিলি, এই ফ্যামিলিগুলো আছে। তো কাকে ছেড়ে কাকে করব, সত্যি অনেক কন্টেন্ট আছে, কিন্তু যেই জিনিসটা বেশ একটু কথা বলবার জন্য মুখ চুলকায় সে ব্যাপারে একটু বলতে আসবে আর কি, এটাই ব্যাপার। তো যাই হোক, এই ভিডিওটা আরেকটা কথা বলার আছে ম্যাডাম, আপনি হঠাৎ করে ঈশানীর বেশ প্রশংসা করছিলেন, ভালো লাগলো ব্যাপারটা, যাকে আপনি একদিন খুব উদ্ধত হেনা তেনা এইসব বলছিলেন, কল রেকর্ড ফাঁস হয়েছিল যেটা, হ্যাঁ, যেটা আমার মানে আমি তো একদম ডিসলাইক করি এই কল রেকর্ড ফাঁস হওয়া। তো যাই হোক, তবু হচ্ছে আপনি করেছিলেন, আর সেই জায়গা থেকে হচ্ছে আপনি বলেছিলেন ও মুখের উপর এই করে জন্য। আজকে বেশ আপনার প্রশংসা শুনলাম, আপনি বললেন কোনো পুলিশের কাছ থেকে আপনি খবর পেয়েছেন আর কি, যে ও একটা ভালো ছেলে জোগাড় করেছে, সে বেশ ভালো, তার সমস্ত কিছু জেনে তাকে অ্যাকসেপ্ট করেছে, বেশ সুখে থাকবে, এই থাকবে, হ্যানা থাকবে, তেনা থাকবে, এই সেই আপনি অনেক কিছু বলছেন। হ্যাঁ, এখন ব্যাপারটা হচ্ছে যতদিন না আমাদের সামনাসামনি আসছে এবং ঈশানী ব্যাপারটা ডিসক্লোজ করছে ততদিন আমরা জানবো না। আপনি ভিতর থেকে খবর পেয়েছেন, ভালো করেছেন সেটা, কিন্তু কথাটা হচ্ছে এইটা, সেদিনকে কিন্তু ঈশানী বলেছিল আমি কিন্তু ইউটিউব ছাড়া অন্য কিছু করেও খেতে পারবো, কারণ আমার পেটে বিদ্যাটা আছে বলেছিল। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে একটা দেখো এত বড় চ্যানেল, সেখান থেকে ভালো ইনকাম করে চট করে কেউ ছাড়তে চায়, ছাড়তে চায় না। তবে এইগুলো থেকে দূরীকরণ হয়ে যদি ঈশানী ঈশানীর মতো করে সংসার করে তাহলে করতেই পারে। আর ভালো ছেলে পেলে তো খুব ভালো, একদম খুব ভালো জিনিস হয়েছে। তো এই পরকীয়া করে যে যে জীবনটা ঝুলিয়ে রাখা এটা তো ঠিক নয়। আলটিমেটলি ও একটা ইয়াং মেয়ে, ওরা একটা জীবন আছে, ও নতুন করে বাঁচবার স্বপ্ন দেখতেই পারে। তো সেটা যদি আপনারা ভালো করেও বোঝাতেন তাহলেও হতো, কিন্তু ওকে না অনেক অ্যাবিউজ ল্যাঙ্গুয়েজ অনেকে বলেছে। এই ডাইনি কথাটা না, ডাইনি কথাটা কিন্তু একদম মানে চলে না জানেন তো মার্কেটে। ডাইনি আর বাজা এই দুটো কথা কিন্তু একদম মার্কেটে চলে না। সেই জায়গায় অনেকেই, ইচ অ্যান্ড এভরি পার্সন আপনাদের এদিকের ঈশানীকে ডাইনি বলেছেন। This is very মানে কি বলবো, আমার জন্য খুব দুঃখজনক, দুঃখজনক কথা। মানে আমি তো নিতেই পারিনি আপনাদের মতো তো শিক্ষিত ভদ্র লোকেরা ডাইনি সম্বোধন করবেন কাউকে, এটা ভাবা যায় না। সে যতই খারাপ হোক বাজে হোক, রুট কাজ করুক, ঠিক আছে। তো যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে যে এবারে আপনি প্রশংসা করছেন ঈশানীর, বেশ ভালো লাগলো, খুব ভালো লাগলো, খুব আনন্দ পেলাম। মানে এই যে মানে রং পাল্টান সবসময়, মানে কন্টিনিউলি নিতাম নিমি ঈশানীর ব্যাপারটাতে আপনারা কন্টিনিউ ঢুকছেন এবং সেই জায়গা থেকে আপনাদের পরিচয় লাভ হচ্ছে। আবার আপনারা নিজেরাই নিজেরা এটার সঙ্গে ওটা, ওটার সঙ্গে ওটা এরকম করে পাল্টি মারছেন, বেশ ভালো লাগছে। তারপর ওদের নিয়ে ভিডিও করা যাবে না, অথচ তাদের নিয়ে লাইভ ভিডিও অ্যারেঞ্জ করছেন। Too good, too good, too good হচ্ছে, কিন্তু আমরাও ছাড়বো নি, এটা জানিয়ে দিলাম। তো এটুকুই বলার ছিল। টাটা সবাইকে।